মন থেকে ভগবানকে ডাকলে ঠিকই ভগবান সাড়া দেয়, তো আমাদেরও সাড়া দিয়েছে। আর গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি, আর কত মিষ্টি লাগছে দেখুন। ও স্নান করতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওকে বেশি জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর গরম পড়ে গেছে এখন তো কোনো অসুবিধাই নেই, একটু বেশি জল দিয়ে স্নান টান করিয়ে দিই। আর প্রায় 1 বছর হতে চললো আমার সোনাকে আমি নিয়ে এসেছি বাড়িতে। তো গোপুসোনাকে নিয়ে এসেছি মার্চ মাসে। তো এই যে মার্চ মাস পড়েই গেল, তো 1 বছর প্রায় হয়েই গেল। তো কত মিষ্টি লাগছে। আর বোন এই সোনার টিপটা ওকে দিয়েছে জানেন তো, তো পরিয়ে দিয়েছি। কত ভালো লাগছে সোনার টিপ পরে সোনাকে আমার। তো যাক, পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদটা বাবুকে দিচ্ছি। বাবু প্রসাদটা খেলো, আর ওর সেলাইটাও প্রায় শুকিয়ে গেছে। তো যাক, আমি দুদিন পরেই সেলাইটা আমি কেটে দেবো, কেননা আমি পারি, সেই জন্য আমি একটু সেলাইটা কেটে দেবো দুদিন পর। আর এখানে আমাদের তিন রত্ন বসে খাচ্ছে দুধ বিস্কুট। আর এই পয়েন্টটা না খারাপ হয়ে গেছে, সেই জন্য বরমশাই ঠিক করে দিচ্ছিল। তো আজকের মতো এইটুকুই ভিডিও।